সুরের ভুবনে আমি আজও পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমায় মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে আমি আজও পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমায় মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে গানের ভাষা আর প্রাণের ভাষা একই বৃন্তে আজও বাঁধেনি বাসা। গানের ভাষার প্রাণের ভাষা একই বৃন্তে আজও বাঁধেনি বাসা। তাই তোমাদের আসর ছেড়ে মনটা হতে চায় ফেরারি। সুরের ভুবনে আমি আজও পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমায় মনের মতো গান শোনাতে পারি। সুরের ভুবনে।
তোমার গানের সিলেকশন খুব ভালো, অনেক ভালো করে চর্চা করবে, ঠিক আছে?
তোমার ছোট্ট পদক্ষেপ বড় স্বপ্ন। তো তুমি এই নতুন কুড়িকে মনের মধ্যে গেঁথে নাও, এখান থেকে তোমার প্ল্যাটফর্ম। তোমার জন্য দোয়া।
এত সুন্দর আবেগ, আমি খুবই মানে বিস্মিত। স্বাধীনকে আমরা একদম বাংলাদেশের সঙ্গীতের মূল প্ল্যাটফর্মে চাই। স্বাধীন অনেক বড় শিল্পী হোক, আশীর্বাদ।
তোমার নম্বরটা আমি বলে দিচ্ছি এবার, তুমি পেয়েছো চুরাশি দশমিক দুই পাঁচ।